নমস্কার, আমি dr tarun mondal। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো একটি নার্ভের রোগ নিয়ে। নার্ভের রোগের মধ্যে আমাদের একটা প্রধান রোগ হলো হাত ঝিনঝিন বা হাত অবশ হওয়া। এই হাত ঝিনঝিন বা হাত অবশ হওয়া কেন হয়, কী এর লক্ষণ এবং কোন কোন homeopathic ওষুধ খেলে এর থেকে সহজেই সুস্থ লাভ পাওয়া যাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। পুরুষ মহিলা উভয়ই এই রোগে কষ্ট পায় এবং মধ্যবয়স্ক এবং বয়স্করা এই রোগে বেশি কষ্ট পায়। হাত অবশ ঝিনঝিন এই রোগটা প্রায় মানুষের মধ্যে দেখা যায়। আমার চেম্বারে প্রায় সময় অনেক পেশেন্ট আসে এই হাত অবশ ঝিনঝিন ভাব নিয়ে। কেউ হাত দিয়ে লিখতে গেলে হাত অবশ হয়ে যায়, কেউ হাতে করে কোনো জিনিস নিয়ে যাচ্ছে হাত অবশ হয়ে যাচ্ছে, রাত্রেবেলা শুয়ে আছে হাত অবশ হয়ে যাচ্ছে, কোনো কিছু ধরে বসে আছে হাত চিনচিন করছে, ঝিঝি লাগছে, হাত অবশ হয়ে যাচ্ছে। এই সমস্ত বিভিন্ন রকম সমস্যা নিয়ে প্রায় সময় আমার চেম্বারে আসে। সেদিন একজন এসেছিলেন, হাতের আঙুল এবং হাতের তালু অবশ হয়ে যাচ্ছে, চিনচিন করছে, কোনো কাজ করতে পারছে না। অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেকে বলেছেন এটা অপারেশন করতে, কিন্তু আমার কাছে যখন উনি এসছেন তখন ওনার হাত অবশ এত মাত্রা বেশি যে উনি হাত দিয়ে ভাত খাবে যেটুকু সময় সেটুকু সময় কিছু ধরে রাখতে পারছে না, হাতে ধরলেই তার চিনচিন করছে। ওষুধ খাওয়ার পরে দিব্যি এখন উনি সম্পূর্ণ সুস্থ। সুতরাং হাত অবশ বা ঝিনঝিন ভাব নিয়ে চিন্তা করার মতো কোনো কারণ নেই। homeopathy ওষুধ খেলেই খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এই হাত অবশ চিনচিন কেন হয় সেটা নিয়ে আলোচনা করব। আমাদের হাতের কবজির কাছে একটা সরু ক্যানেল থাকে, তার নাম কার্পাল টানেল। এই টানেলের মধ্যে দিয়েই একটা নার্ভ যায়, তার নাম মিডিয়ান নার্ভ। এই নার্ভ আমাদের হাতের তালু এবং আঙুলে নার্ভ সাপ্লাই দেয়। যখনই কোনো কারণে এই নার্ভের চাপ পড়ে তখনই আমাদের হাতের আঙুল এবং হাতের তলা অবশ হয়ে যায়, ঝিনঝিন করে, হাত অবশ হয়ে যায়, কোনো কিছু ধরতে পারে না, ধরলে হাত থেকে পড়ে যায়, বা কোনো কিছু ধরে আসে বুঝতে পারছে না যে কী ধরেছে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় এই কার্পাল টানেল সিনড্রোমের জন্য। কাদের বেশি হয়? যারা অতিরিক্ত কাজ করে, যাদের অতিরিক্ত কবজির কাজ বেশি পড়ে, বেশিরভাগ সময় টাইপ করে বা কম্পিউটারে কাজ করে বা বেশি প্রেশারে কাজ করে, তাদের ক্ষেত্রে এই রোগ হওয়ার প্রবণতা খুব বেশি। হাত ঝিনঝিন বা অবসর একটা প্রধান কারণ হলো আঘাত লাগা বা পেশাজনিত কাজ। যারা দীর্ঘদিন ধরে নানারকম প্রেশারের কাজ করে, যেমন টাইপ মেশিনে কাজ করে, টাইপ মেশিনে কাজ করে কিংবা কম্পিউটারে কাজ করে কিংবা ভারী কাজ করে, তাদের ক্ষেত্রে এই রোগ হওয়ার প্রবণতা খুব বেশি। অনেক সময় সার্ভাইকাল স্পন্ডিলাইটিস রোগ থাকলে এই হাত ঝিনঝিন বা অবসর সম্ভাবনা থাকে। ডায়াবেটিক নিউরোপ্যাথি অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে আক্রান্ত, যাদের ডায়াবেটিস কোনোভাবেই কন্ট্রোল করতে পারছেন না, দিনের পর দিন বেড়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে হাত ঝিনঝিন বা অবশ হতে পারে। হাতে পায়ে যদি রক্ত সঞ্চালন কমে যায়, অর্থাৎ রক্ত সরবরাহ কম হয়, সেক্ষেত্রে আমাদের এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ হাত ঝিনঝিন বা অবশ হতে পারে। অনেক সময় স্ট্রোকজনিত কারণে সেরিব্রাল স্ট্রোক হলেই এই হাত ঝিনঝিন বা অবশ হওয়ার প্রবণতা বেশি থাকে বা হাত ঝিনঝিন অবশ হতে পারে। শরীরে যদি ভিটামিনের ঘাটতি থাকে, খনিজ লবণ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম কিংবা vitamin B six, vitamin B টুয়েলভের ঘাটতি থাকে, সেক্ষেত্রেই হাত পা ঝিনঝিন বা অবশ হতে পারে। অনেক সময় অনেক মেডিসিনের সাইড এফেক্টেও এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আরও অনেক কারণে হাত ঝিনঝিন বা অবশ হতে পারে। এবার আলোচনা করব হাত ঝিনঝিন বা অবশ হলে কী কী লক্ষণ প্রকাশ পায়। হাত ঝিনঝিন বা অবশ হলে কী হয়? হাতে বল থাকে না, হাত দিয়ে কোনো কিছু ধরছি সেটা বুঝে উঠতে পারা যায় না, হাত সবসময় একটা অসাড় ভাব থাকে। কোনো কিছু লিখতে গেলেও হাত ঝিনঝিন ভাব বেশি হয়। এছাড়া অনেক সময় হাতের তালু বা আঙুল জ্বালা করতে থাকে। অনেক ক্ষেত্রে কী হয় যে হাতের তালু বা আঙুলগুলো সবসময় মনে হচ্ছে চিন চিন করছে কিংবা সুচ ফোটানোর মতো একটা অনুভূতি বিদ্যমান থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় হাত ঝুলে বসে আছে কিংবা হাতে কিছু নিয়ে বসে আছে, সেক্ষেত্রেও হাত ঝিনঝিন বা অবশ হতে পারে। বা অনেক ক্ষেত্রে রাত্রে ঘুমিয়ে আছে, এক ঘুমের পরে হাতে এমন হয় যে হাতের তালু ঝিনঝিন করতে করতে হাত পুরো অবশ হয়ে যায় এবং তখন ঘুম ভেঙে যায়। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখা যায় হাত ঝিনঝিন বা অবশ হলে। এবার আলোচনা করব যে কোন কোন homeopathic ওষুধ এই রোগের ক্ষেত্রে উপকারী, সে বিষয়ে নিয়ে আলোচনা করব। এই হাত ঝিনঝিন বা অবশ হওয়ার একটা প্রধান ওষুধ হলো আর্নিকা। যদি কোনো কারণে আমাদের হাতের কবজিতে আঘাত লাগে, প্রেশার দিয়ে কাজ করা হোক, পড়ে গিয়ে হোক বা টাইপ মেশিনে কাজ করা হোক বা যে কোনো ক্ষেত্রে আর্নিকা খেলে খুব সহজেই ভালো হয়ে উঠবেন। হাত ঝিনঝিন বা অবশ হওয়ার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো লাইকোপোডিয়াম। হাত ঝিনঝিন বা অবশ হওয়ার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো কস্টিকাম। হাত ঝিনঝিন বা অবশ হওয়ার ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, সেটি হলো রাস্টক্স। এই হাত ঝিনঝিন বা অবশ যদি রেস্টে বেশি হয়, যদি মুভমেন্টে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কার্যকরী এই রাস্টক্স। থার্টি ঔষধ দিনে দুবার পরপর চার দিন চারটি করে দানা খান, দেখবেন ভালো উঠবেন। এই চারটি মেডিসিন ছাড়াও আরও অনেক মেডিসিন আছে যেগুলো হাত ঝিনঝিন বা অবশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কিন্তু সময়ের জন্য আমি উল্লেখ করতে পারলাম না। এরপরে অন্য কোনো দিন হাত ঝিনঝিন বা অবশ হওয়া নিয়ে কোনো ভিডিও করব, সেই সময় আরও বেশ কয়েকটা মেডিসিন আমি উল্লেখ করব, তখন আরও বুঝতে সুবিধা হবে। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।